আজকের এই ব্লগটা হচ্ছে ডিসেম্বর মাসের, যখন আমরা খুলনাতে ছিলাম। তো আমার হাজব্যান্ড হচ্ছে সকালবেলা একটু হাঁটতে বের হয়েছিল। ও গ্রামের দিকে আসলে এরকমই করে, সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তারপর হচ্ছে পুরো এলাকা একবার চক্কর দিয়ে আসে। আমরা তো সবাই ঘুমিয়েছিলাম, পরে ও এসে আমাদেরকে ডেকে উঠালো আর বলল, দেখো সবার জন্য কি একটা জিনিস নিয়ে এসেছি। তো পরে উঠানে এসে দেখলাম যে টেবিলের উপরে একটা রসের কলস রাখা, পুরো এক কলস রস নিয়ে এসেছে সকালবেলা। তো যেহেতু হাঁটতে গিয়েছিল আর হঠাৎই নাকি ওর চোখের সামনে পড়ে, তো পরে হচ্ছে ও পুরো কলস ধরে কিনে নিয়ে এসেছে। যতই কলস সহ রস কিনে আনুক না কেন, কলসটা কিন্তু আবার ফেরত নিতে আসবে যে লোকের কাছ থেকে আর কি ও রসটা কিনে নিয়ে এসেছে। তো পুরো এক কলস ভরা হচ্ছে রস, আর একটা বয়ামেও নিয়ে এসেছে, মানে দুইটা হচ্ছে আলাদা আলাদা। তো এগুলো হচ্ছে এখন ভালোভাবে ছেঁকে নিতে হবে, কারণ গাছ থেকে যেহেতু নামিয়ে নিয়ে এসেছে। আর কখনোই হচ্ছে কাঁচা রস খাওয়া ঠিক না, এটা কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর দিক আছে। তো সবসময় রস হচ্ছে ভালোভাবে ছেঁকে নিয়ে জাল দিয়ে তারপর খেতে হয়। আর যেহেতু এখন শীতের সময়, কনকনে ঠান্ডা বাইরে, আর এই ঠান্ডার সময় এরকম রসের পিঠা, তারপর হচ্ছে এরকম রস জাল দিয়ে সেটা খেজুরের গুড় বানিয়ে রুটি দিয়ে খাওয়া কিংবা চিতই পিঠা দিয়ে খাওয়া, তো আমার তো আসলে আবার এই ভিডিওটা দেখে সেই কথা মনে পড়ে যাচ্ছে। তো এই তো এখন খুব সুন্দরভাবে হচ্ছে রসটা ছেঁকে নেওয়া হবে, যাতে করে রসের ভেতরে কোনো ধরনের ময়লা বা এই যে মৌমাছি যে থাকে এগুলো যাতে আর না থাকে। গ্রামের দিকে আসলে এরকম পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, বিশেষ করে শীতের দিনে। আর যেহেতু এখন ভালোই রস পাওয়া যাচ্ছে চারিদিকে, তো যার জন্য আজকে হচ্ছে আমরা সবাই এই রসটা খেয়ে দেখবো আসলে খেতে কেমন। কাঁচা রস যদিও কেউ খায়নি, সবাই হচ্ছে জাল দেওয়ার পরেই খাবে। খেজুরের গুড় কিংবা খেজুরের রসের পায়েস খেতে কিন্তু অনেক বেশি মজা, তো আমরা হয়তোবা সেটাই খাবো। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.